হ্যালো বন্ধুরা, আমি আবার এসেছি একটা ঘোরার ভিডিও নিয়ে। প্রচণ্ড গরম, উফ, বাড়িতে একদম মন টিকছে না, ভালো লাগছে না, চলো কোথাও ঘুরে আসি। আমাদের খুব বাড়ির খুব কাছেই একটি জায়গা, সবারই পরিচিত, প্রায় সবাই এখানে যায় মুক্ত বাতাসের আবহে, মুক্ত বাতাসের খোঁজে, পাখির কলতান, চতুর্দিকে সব দিকে একটি জমজমাট প্রাকৃতিক পরিবেশ। এই পরিবেশে না গেলে মিস করবেন। আমাদের খুব নিশিগঞ্জের খুব সামনেই এই জায়গাটা অবস্থিত এবং এই যে জায়গা জমি যার যে মালিক, সে নিজস্ব পরিশ্রমেই এত সুন্দর একটি উদ্যান তৈরি করেছেন। তার নির্লস প্রচেষ্টা, তাকে ধন্যবাদ না দিয়ে পারি না। আমাদের মনের খোরাকটা তিনি বুঝতে পেরে তিনি নিজস্বতায় সমস্ত কিছু নিজের লালন পালন করে বড় করেছেন। অ্যাকচুয়ালি জানেন তো বন্ধুরা, আমরা প্রাকৃতিক সৌন্দর্যের জন্য দেশ বিদেশ ঘুরে বেড়াই। যারা প্রাকৃতিক সৌন্দর্যের পিপাসু তাদের খিদেটা একটু অন্যরকম হয়। কিন্তু একটা কথা না বললেই হয় না, কবির ভাষায়, ঘর হইতে দুই পা ফেলিয়া দেখা হয় নাই চক্ষু মেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু। আমাদের বাড়ির সামনেই কত প্রাকৃতিক সৌন্দর্যময় পরিবেশ রয়েছে, তবুও আমরা কি করি, হাজার হাজার টাকা ব্যয় করে বিদেশ ভ্রমণ করি, বিভিন্ন জায়গায় যাই, ঘুরে আসি পরিবার বন্ধুবান্ধব সকলের সাথে। কিন্তু আমাদের বাড়ির সামনেই যে সৌন্দর্যের পাহাড়, সৌন্দর্যের যে একটা বিস্তর জায়গা রয়ে গেছে, সেগুলো আমরা তুচ্ছ মনে করি। সেজন্যই কবি এই কথাটা বলেছেন, আগে নিজস্বতাকে ভালোবাসো, তারপর অন্যকে ভালোবাসার চেষ্টা করতে হবে। তো যাই হোক বন্ধুরা, এটা আমাদের নিশিগঞ্জ বাজার থেকে মোটামুটি টোটো বা বাইক নিয়ে গেলে মোটামুটি প্রায় 7 থেকে 10 মিনিটের রাস্তা। প্রেমেরডাঙ্গা অঞ্চলের ডুমনিগুড়ি এলাকার ফুলবাড়ি বলে বিখ্যাত এই জায়গাটা। নিদারুণ খুব সুন্দর পরিবেশ, খুব সুন্দর প্রকৃতি এবং এর যে সৃষ্টিকর্তা তাকে সাধুবাদ না জানালেই হয় না। আমাদের মজির কাকা, এর নাম মজির মিয়া, খুব গাছপালা পশু পাখি খুব ভালোবাসেন। তাকে অজস্র ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ তাকে।